মন যেহেতু দেখা যায় না, তাই ভালো আর কালো দেখারও নেই কোনো আয়না। তবে বায়না দেখলেই কিছুটা হলেও বোঝা যায় এরা কি চায় আর কি চায় না। তবে অনেকের কাছে এরা ঠাঁই পায় না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি স্যার এইখানে মার্কেটিং ডিপার্টমেন্ট আছি স্যার।
বসুন।
অনেক গম্ভীর মনে হইতেছে, আগের স্যারের মতো এত মিশুক না। তারপরও দেখি যেমনি হোক স্যারের কলজের ভিতর ঢুকতে হইব। শরীরটা ভালো স্যার?
ভালো না থাকলে আমি অফিসে আসলাম কি করে?
এইরকম উত্তর দিলে কাছে ভিড়ুম কেমনে? স্যার আপনি নতুন আসছেন তো, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দেবেন স্যার।
আমি নতুন এসেছি, আর আপনার সাথে আমার দেখাই হলো এই মাত্র। ভুলভ্রান্তি করলেন কখন?
তা তো বটেই, তা তো বটেই। আগের স্যার তো পলিটিক্স লইয়া আলাপ করতে ভালোবাসতো, এর লগেও পলিটিক্সের আলাপ করতে হইব।
কিছু বলবেন?
না স্যার, রাস্তাঘাটে যে জ্যাম, আর জ্যাম হইব না কি জন্য, একটু পর পর খালি মিছিল যায়।
কিসের মিছিল?
কোন দল কমু? আগের স্যারের দল তো জানতাম, ওপেন আছিল, কিন্তু এই স্যার যে কোন দল করে।
স্লোগান শুনে বোঝেননি?
আমি স্যার এইভাবে কান লাগাইয়া শুনি নাই। আমাদের যে আগের বস ছিল উনি এই রুমে বৈশা সব কিছু স্পষ্ট শুনতে পাইতেন, রাজনীতি খুব ভালোবাসতো।
এটা কি রাজনৈতিক দলের অফিস না সরকারি অফিস?
স্যার দল যার যার-অফিস সবার। আমরা তো আগের বসের সাথে মিলেমিশেই সব কাজ করছি, মাঝে মাঝে আমাদের মধ্যে কোনো পার্থক্যই থাকতো না। এখন স্যার আমরাও সেই রকম করতে চাই আপনার সাথে। আপনার ভিতরে যাই থাকুক, আমরা আপনার দলের, আমাদের একটাই দল, বসের দল।
তাহলে এখন আমি যে সিদ্ধান্ত নেব আপনি নিশ্চয়ই সেটা খুশি মনে গ্রহণ করবেন।
অবশ্যই স্যার, অবশ্যই।
আমি আপনাকে সাময়িক বরখাস্ত করলাম।
জি স্যার। বরখাস্ত স্যার?
হ্যাঁ, কারণ এটা অফিস, রাজনীতি করার জায়গা না। অফিসের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আপনাকে এই বরখাস্ত করা হলো।
স্যার আসলে রং নাম্বার হয়ে গেছে স্যার, পুরানো অভ্যাস তো বুঝতে পারি নাই, সবাই এক পাল্লায় মাপা ঠিক হয় নাই। এইবারের মতো আমার মাফ করে দেন স্যার।
হ্যাঁ, বেরিয়ে যান, গেট আউট।
আসসালামু আলাইকুম।